Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি মক টেস্ট নাম্বার একশো তেইশ। এর আগে আমরা টোটাল একশো বাইশটা মক টেস্ট করে নিয়েছি। যারা দেখোনি আগের পার্টগুলো, ভিডিও ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রাখবো, সেখান থেকে অবশ্যই দেখে নেবে। তো আজকের mock test West Bengal P S C miscellaneous exam special. তো যারা যারা এই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে, অবশ্যই আজকে মক টেস্টে আউট অফ ফিফটি কোশ্চেন তোমাদের থার্টি ফাইভ টার্গেট রাখতে হবে। ওকে, ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? তাড়াতাড়ি অ্যান্সার করে দাও, এটা তোমাদের খুব ইজি প্রশ্ন, ডাব্লিউবিসিএস পরীক্ষায় অনেকবার প্রশ্নটা রিপিট হয়েছে এবং তোমাদের মিসলিনিয়াসে প্রিভিয়াস ইয়ারেও প্রশ্নটা এসেছে। তো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি হলেন বদরুদ্দিন তৈয়বজি। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা কত সালে হয়েছিল? আঠেরোশো পঁচাশি সালে। প্রতিষ্ঠাতা কে ছিলেন? Allan Octavian Hume. ওকে, এটা মনে থাক মনে থাকে জানো। পরবর্তী প্রশ্নে চলে আসি, গোলামগিরি গ্রন্থটি কে লিখেছেন? গোলামগিরি গ্রন্থটি কে লিখেছেন? তাড়াতাড়ি কমেন্ট করো, গোলামগিরি গ্রন্থটি কে লিখেছেন? তো এখানে এটা অ্যান্সার কী হবে? গোলামগিরি গ্রন্থের রচয়িতা হচ্ছেন জ্যোতিবা ফুলে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত হরপ্পা প্রত্নস্থলগুলির মধ্যে কোনটি গুজরাটে অবস্থিত নয়? এগুলোর মধ্যে কোনটা গুজরাটে অবস্থিত নয় সেটা তোমাদের কমেন্ট করতে হবে। তো এগুলোর মধ্যে যেটা গুজরাটে অবস্থিত নয় সেটা হচ্ছে বানওয়ালি। বানওয়ালি কোথায় অবস্থিত? এটি হরিয়ানাতে অবস্থিত। চার নম্বর প্রশ্ন, ব্যাক টু বেদাস এই স্লোগানটি কে প্রবর্তন করেন? ব্যাক টু বেদাস এই স্লোগানটি কে প্রবর্তন করেন? তাড়াতাড়ি কমেন্ট করে দাও। ব্যাক টু বেদাস এই স্লোগানটি প্রবর্তন করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কৃষক প্রজাপতি প্রতিষ্ঠাতা কে ছিলেন? কৃষক প্রজাপতি সভা বা কৃষক প্রজাপতির প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো এটা প্রতিষ্ঠাতা ছিলেন ফজলুল হক। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন ছ নম্বরটা, কোন গ্রন্থ নীল চাষিদের দুঃখের কষ্টের বিবরণ দেয়? এই গ্রন্থগুলির মধ্যে কোনটি নীল চাষিদের দুঃখের কষ্টের বিবরণ দেয়? তো এটা কি অ্যান্সার হবে? নীল দর্পণ, দীনবন্ধু মিত্রের নীল দর্পণ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। গদর দলের নেতাকে এনাদের মধ্যে? তাড়াতাড়ি কমেন্ট করো, এটা খুব ইজি প্রশ্ন। গদর পার্টি কোথায় প্রতিষ্ঠাত হয়েছিল? সান ফ্রান্সিসকোতে উনিশশো তেরো সালে। কে করেছিলেন? লালা হরদয়াল। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। অভিনব ভারত নামক গুপ্ত বিপ্লবী সভার প্রতিষ্ঠাতা হয়েছিলেন কে বা কে প্রতিষ্ঠা করেছিলেন? অভিনব ভারত কে প্রতিষ্ঠা করেন? তাড়াতাড়ি কমেন্ট করে দাও। তো এখানে এটা অ্যান্সার কী হবে? V D Savarkar. Option B হচ্ছে এটার অ্যান্সার। দেখো তোমাদের মিসলিনিয়াস পরীক্ষায় ছয় থেকে নটার মতো হিস্ট্রি কোশ্চেন থাকবে, তো অবশ্যই তোমাদের হিস্ট্রিটা যেন একদম মিস না করে একটা প্রশ্ন। লোনার হ্রদ অবস্থিত কোথায়? এটা হ্রদ হবে, ঠিক আছে। লোনার হ্রদ এটি কোথায় অবস্থিত? কোন রাজ্যে অবস্থিত লোনার হ্রদ?
তো মনে রাখবে লোনার হ্রদ এটি অবস্থিত হচ্ছে মহারাষ্ট্রে। তারপরে দেখো কেরালাতে দুটি হ্রদ আছে, একটা হচ্ছে ভেমনাথ হ্রদ এবং অষ্টমুদি হ্রদ নাম করার মধ্যে। গুজরাটে কি আছে? সুরসাগর হ্রদ, খুব ইম্পর্টেন্ট। তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ মিলে একটা আছে পুলিকট হ্রদ, তো এগুলো মনে রাখবে। লোকটাক হ্রদ, সরি লোকটাক হলো একটি কি? এখানে একটু স্পেলিং মিস্টেক হয়েছে, তখন লোকটাক হচ্ছে একটি হ্রদ। ওকে, লোকটাক লেক আমরা সবাই জানি এটা কোন রাষ্ট্রে অবস্থিত, কোন রাজ্যে অবস্থিত, এটি হচ্ছে মণিপুরে। অপশন বি হবে এটার অ্যান্সার, লোকটাক একটি হ্রদ। পরের প্রশ্ন দেখো, সিন্ধু এবং ব্রহ্মপুত্র, এ বাবা এখানেও স্পেলিং মিস্টেক হয়েছে। তো সিন্ধু এবং ব্রহ্মপুত্র কোন ধরনের নদীর উদাহরণ? সিন্ধু এবং ব্রহ্মপুত্র কোন ধরনের নদীর উদাহরণ? তাড়াতাড়ি কমেন্ট করো। তো দেখো এটি একটি পূর্ববর্তী বা পূর্বগামী নদী, এই দুটি সিন্ধু নদী এবং ব্রহ্মপুত্র নদী। ওকে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কোন জোড়াটি সঠিকভাবে মিল নেই? এগুলোর মধ্যে কোনটার মিল নেই? তো অপশানগুলো দেখো এবং অ্যান্সার করবে। তো এগুলোর মধ্যে কোনটি মিল নেই সেটা হচ্ছে অপশান ডি, ঘরঘরা, এটা একটা অন্তর্বাহিনী নদী বলেছে, তো ঘরঘরা এটা একটি অন্তর্বাহিনী নদী নয়, তো অপশান ডি হয়ে যাবে এখানে এটার অ্যান্সার। আলোকনন্দা এবং ভাগীরথী নদীর সঙ্গমস্থলে নিম্নলিখিত কোন স্থানে অবস্থিত? তো আলোকনন্দা এবং ভাগীরথী নদীর সঙ্গমস্থল সেটা কি নামে পরিচিত? তো সেটা হচ্ছে দেবপ্রয়াগ। এবং দেখো রুদ্রপ্রয়াগটা অনেক সময় পরীক্ষায় এসছে তোমাদের মিসলেনিয়াসের প্রিভিয়াস ইয়ার, ডাব্লিউবিসিএস এর প্রিভিয়াস ইয়ার। তো এটা অ্যান্সার কী হবে? মন্দাকিনী এবং আলোকনন্দা। মন্দাকিনী এবং আলোকনন্দার সঙ্গমস্থল রুদ্রপ্রয়াগ নামে পরিচিত এবং আলোকনন্দা এবং ভাগীরথীর সঙ্গমস্থল দেবপ্রয়াগ নামে পরিচিত। তো এটা মনে রাখবে। ভারতের উচ্চতম জলপ্রপাত হলো কোনটি? তো এগুলোর মধ্যে কোনটি ভারতের উচ্চতম জলপ্রপাত? তো এখানে এটা অ্যান্সার কী হবে? কাঞ্চিকল জলপ্রপাত, এটি ভারতের উচ্চতম জলপ্রপাত। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে আসি, হীরাকুদ বহুমুখী নদী পরিকল্পনা কোন নদীর উপর নির্মিত বা হীরাকুদ ড্যাম এটা কোন নদীর উপর অবস্থিত? তো দেখো এখানে ড্যাম রিলেটেড প্রশ্ন কিন্তু প্রত্যেক পরীক্ষায় আসে, তো তোমাদেরও পড়তে হবে ভালো করে। তো দেখো হীরাকুদ বাঁধ এটি হচ্ছে মহানদীর ওপর, ওকে, এবং তার সাথে মনে রাখবে এবং এটা কোন রাজ্যে কেউ বলতে পারবে? হীরাকুদ হীরাকুদ বাঁধ কোন রাজ্যে এটা অবশ্যই কমেন্ট করবে। তার সাথে দেখো নর্মদা নদী, নর্মদা নদীর উপর একটা ড্যাম হচ্ছে সর্দার সরোবর ড্যাম, যেটা গুজরাট রাজ্যে অবস্থিত। কৃষ্ণা নদীর উপর দু তিনটে ড্যাম আছে যেটা তোমাদের পরীক্ষায় আসতে পারে। এক হচ্ছে আলমাট্টি ড্যাম, সেকেন্ড হচ্ছে নাগার্জুন সাগর ড্যাম, থার্ড হচ্ছে শ্রীশৈলম ড্যাম। তো এগুলো অবশ্যই মিশন স্ট্র্যাটেজিকের প্লে লিস্টে পেয়ে যাবে, ড্যাম কোন রিভারের উপর এবং কোন স্টেটে, তো অবশ্যই সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবে। ওকে, পরবর্তী প্রশ্ন ষোলো নম্বর প্রশ্ন, যোগ জলপ্রপাত কোন নদীর সাথে সম্পর্কিত বা কোন নদীর উপর যোগ জলপ্রপাত অবস্থিত? তো ফার্স্ট তোমাদের যেটা জানতে হবে, যোগ জলপ্রপাত এটি কর্ণাটক রাজ্যে অবস্থিত এবং এটি কোন নদীর উপর? এটি হচ্ছে শরাবতী নদীর উপর। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
সেভেন্টিন নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি আমরা। দেখো এইখান থেকে প্রশ্নটা একটু স্ট্যান্ডার্ড হয়েছে, তো অবশ্যই দেখো কি বলেছে, সিন্ধ সাগর দোয়াব নিম্নলিখিত কোন দুটি নদীর মধ্যে অবস্থিত? সিন্ধ সাগর দোয়াব নিম্নলিখিত কোন দুটি নদীর মধ্যে অবস্থিত? তো এটার অ্যান্সার কি হবে? এটাও এটা মেনলি যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে চন্দ্রভাগা এবং সিন্ধু। ওকে, কিন্তু এখানে দেখো চন্দ্রভাগা এবং সিন্ধু একসাথে কোথাও অপশন নেই, অপশন আছে অপশন ডি বিতস্তা, চন্দ্রভাগা এবং সিন্ধু। এবার দেখো বিতস্তা এবং এই চন্দ্রভাগা এই দুটি নদীর মিলিত প্রবাহ প্লাস সিন্ধু নদীর মিডিলে অবস্থিত হচ্ছে সিন্ধ সাগর দোয়াব। এটা মনে রাখবে, অনেক সময় বিতস্তাটা অপশানে দেবে না, চন্দ্রভাগা এবং সিন্ধু। এবং বলে রাখি চন্দ্রভাগা মানে হচ্ছে চেনাব রিভার, ইংলিশে চেনাব, অনেক সময় বাংলায় বুঝতে পারবে না। চন্দ্রভাগা হচ্ছে চেনাব রিভার, সিন্ধু সিন্ধু হচ্ছে ইন্দুস রিভার। ওকে, তো এই আমি ইংলিশটাও লিখে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। এবং দেখো অপশন সিতে যেটা রয়েছে বিপাশা এবং শতদ্রু, এটা শতদ্রু হবে। ওকে, বিপাশা এবং শতদ্রু নদী, এই দুটিতে যেটা হচ্ছে সেটা হচ্ছে বিস্ত, বিআইএসটি, বিস্ত দোয়াব, এটাও মনে রাখবে। এবং বিপাশা ইংলিশে বলা হচ্ছে Beas river, B E A S, Beas river. এবং শতদ্রু, শতদ্রু হচ্ছে Sutlej, S U T L E J. তো এগুলো অবশ্যই একটু তোমরা দরকার পড়লে দেখে নেবে। পরবর্তী প্রশ্নে চলে আসি, ভারতের মধ্যে নিচের কোন নদীটি হিমালয়ের অধিক প্রাচীন? এই নদীগুলোর মধ্যে কোনটি হিমালয়ের হিমালয়ের বলেছে অধিক প্রাচীন? তো এগুলোর মধ্যে হচ্ছে শতদ্রু নদী হচ্ছে সবথেকে প্রাচীন, অপশন এ হবে এটার অ্যান্সার। উনিশ নম্বর প্রশ্ন, উপদ্বীপীয় ভারতের বৃহত্তম নদী প্রণালী হলো কোনটি? উপদ্বীপীয় ভারতের বৃহত্তম নদী প্রণালী হলো কোনটি? তো এখানে এটা অ্যান্সার কী হবে? উপদ্বীপীয় ভারতের বৃহত্তম নদী প্রণালী হচ্ছে গোদাবরী, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার চলে আসছি ইন্ডিয়ান কনস্টিটিউশন। তো তোমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে পাঁচ থেকে ছটা প্রশ্ন আসবে। ওকে, তো ফার্স্ট কোশ্চেন কি বলেছে দেখো, মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগে ইউপিএসসির সদস্যরা তাদের কার্যকাল থেকে অপসারিত হতে পারে কোনটির মাধ্যমে? তো এটা কি অ্যান্সার হবে? মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই ইউপিএসসির সদস্যরা তাদের কার্যকাল থেকে অপসারিত হতে পারে, তো এটা কে করতে পারে? এটা করতে পারে সুপ্রিম কোর্টের সুপারিশ ক্রমে রাষ্ট্রপতি কর্তৃক। রাষ্ট্রপতি এটাকে করতে পারে, কিন্তু তাকে সুপ্রিম কোর্টের সুপারিশ লাগবে, তারপরে রাষ্ট্রপতি এটা করতে পারবে। ওকে, তো মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন বিষয়গুলি নির্বাচন সংগঠিত করার জন্য নির্বাচন কমিশন দায়িত্বশীল থাকেন? এগুলোর মধ্যে কোনটির নির্বাচন সংগঠিত করার জন্য নির্বাচন কমিশন দায়িত্বশীল থাকে। তো দেখো এগুলোর মধ্যে অ্যান্সার কি হচ্ছে? অল অফ this, সবগুলোই, সংসদ, রাজ্য আইনসভা, রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির কার্যালয়, এগুলো সবই নির্বাচন সংগঠিত করার জন্য নির্বাচন কমিশন বা ইলেকশন কমিশন দায়িত্বশীল থাকেন। তো অল অফ this হচ্ছে এখানে এটার অ্যান্সার। পরের প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, ইউপিএসসি সদস্য, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন সদস্যরা স্বপদে অধিষ্ঠিত থাকেন কতদিনের জন্য বা কোনটির জন্য? অপশানগুলো দেখো এবং ভালোভাবে অ্যান্সার করার চেষ্টা করবে। তো দেখো ইউপিএসসি মেম্বারদের টার্ম হচ্ছে ছ বছরের এবং রিটায়ার্ড পঁয়ষট্টি বছর হয়ে গেলে তাকে রিটায়ার্ড করতে হয়। তাহলে অ্যান্সার কী হচ্ছে? কার্যকালের মেয়াদ ছ বছর পর্যন্ত বা পঁয়ষট্টি বছর পর্যন্ত। দেখো ছয় বছর বা পঁয়ষট্টি বছর দুটোর মধ্যে যেটা আগে হবে সেটা অনুযায়ী হবে। মনে করো কারোর টার্ম ছ বছরের, ছ বছরের যেটা মেন টার্ম, ওকে, ইউপিএসসি সদস্যদের ছ বছর পর তারা রিটায়ার করতে হবে। তো ছ বছর পর বা পঁয়ষট্টি বছর, মনে করো পঁয়ষট্টি বছর এসে কারো চার নম্বর বছর হয়েছে, তাতেও কিন্তু তাকে রিটায়ার করতে হবে। পঁয়ষট্টি বছর পর্যন্ত তাকে টার্ম দেওয়া আছে। ওকে, তো অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংসদের বৃহত্তম কমিটি হলো কোনটি? এগুলোর মধ্যে ভারতীয় সংসদের বা পার্লামেন্টের বৃহত্তম কমিটি হচ্ছে কোনটি? তো দেখো এগুলোর মধ্যে বা ভারতের বৃহত্তম কমিটি হচ্ছে সেটা হচ্ছে আনুমানিক ব্যয় হিসাব কমিটি বা যেটাকে বলা হয় এস্টিমেট কমিটি। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কেন্দ্রীয় এবং রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের সভাপতি এবং অন্যান্য সদস্যরা নিযুক্ত হন কার মাধ্যমে? মানে দেখো ইউপিএসসি বলেছে, কেন্দ্রীয় পাবলিক সার্ভিস কমিশন মানে হচ্ছে U P S C, Union Public Service Commission, এবং স্টেট পিএসসি, মনে করো আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গল পিএসসি আছে। ওকে, তো এই স্টেট পিএস ইউনিয়ন সেন্ট্রালের P S C, Union Public Service Commission এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি, এদের যে চেয়ারম্যান থাকে এবং যে আদার্স যে সদস্যরা থাকে তাদেরকে কারা নিযুক্ত করে বা কে নিযুক্ত করে, এইটা হচ্ছে কোশ্চেন। ওকে, তো মনে রাখবে কেন্দ্রীয় কেন্দ্রের পাবলিক সার্ভিস কমিশনের সভাপতি এবং অন্যান্য সদস্যরা নিযুক্ত হন রাষ্ট্রপতি কর্তৃক, এবং আমাদের স্টেটের যেমন ওয়েস্ট বেঙ্গল পিএসসি যেমন আছে, তো এই স্টেটের পাবলিক সার্ভিস কমিশনের সভাপতি এবং অন্যান্য সদস্যরা নিযুক্ত হন রাজ্যপাল কর্তৃক। তাহলে এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? অপশন বি, রাষ্ট্রপতি এবং সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল। ইউপিএসসির চেয়ারম্যান নিযুক্ত করেন রাষ্ট্রপতি এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসির চেয়ারম্যান নিযুক্ত করেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের গভর্নর যিনি আছেন। ওকে, এবং তোমাদের একটা কথা বলে রাখি, আর্টিকেল আর্টিকেল তিনশো ষোলো, এইটা একটু গুগলে সার্চ করে এইটা একটু ভালোভাবে পড়বে, তাহলে এই পুরো ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। অবশ্যই পড়বে আর্টিকেল তিনশো ষোলো, সেখানে এই সম্বন্ধেই বলা আছে, তো অবশ্যই পড়বে।
ভারতীয় সংবিধানের দশম তপশিল মানে টেন্থ শিডিউল নিম্নলিখিত কোন কোনটির সঙ্গে সম্পর্কিত? এগুলোর মধ্যে কোনটা টেন্থ শিডিউলে এটা কোনটার কথা বলা হয়েছে এগুলোর মধ্যে? তো টেন্থ শিডিউল এখানে বলা হয়েছে দলত্যাগ বা ডিফেকশনের কথা। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন এবার তোমাদের জেনারেল সায়েন্স থেকে, বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন অতিবেগুনি রশ্মি শোষণ করে নেয়? বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন, ওজোন মানে হচ্ছে ও থ্রি, অতিবেগুনি রশ্মি বা আলট্রাভায়োলেট রেকে শোষণ করে নেয়। তো এখানে এটা অ্যান্সার কী হবে? এটা অ্যান্সার হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। অপটিক্যাল ফাইবারের কার্যনীতি হলো কোনটি? অপটিক্যাল ফাইবারের কার্যনীতি হচ্ছে কোনটি? তো অপটিক্যাল ফাইবার অনেকবার পড়েছি, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কম্পাউন্ড মাইক্রোস্কোপের ক্ষেত্রে কোন বৈশিষ্ট্যটি সত্য? এগুলোর মধ্যে কোনটা কম্পাউন্ড মাইক্রোস্কোপের ক্ষেত্রে সত্য? তো মনে রাখবে এর যেটা মেন সত্য সেটা হচ্ছে এর দুটি লেন্স আছে। ওকে, এটাই অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি টোয়েন্টি নাইন নম্বর প্রশ্নে, এলইডি ফুল ফর্ম কি? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এলইডি এর ফুল ফর্ম হচ্ছে কি? তো এলইডির ফুল ফর্ম হচ্ছে light emitting diode. Option B হচ্ছে এটার অ্যান্সার। সমতল দর্পণের প্রতিবিম্ব সৃষ্টি হয় কোনটির মাধ্যমে? সমতল দর্পণের প্রতিবিম্ব কেমন ধরনের হয়, সৃষ্টি কেমন হয়? সমতল দর্পণে বা প্লেন সারফেসে প্রতিবিম্ব যে রিফ্লেকশনটা হয় সেটা কেমন ধরনের হয়? তো সেটা হয় অসৎবিম্ব এবং সমশীর্ষ। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরের প্রশ্ন, জলের স্থায়ী কাঠিন্য কিসের দ্বারা পরিমাপ করা যায়? জলের স্থায়ী কাঠিন্য কিসের দ্বারা পরিমাপ করা যায়? তো এটা পরিমাপ করা যায় কমপ্লেক্সোমেট্রিক্স ইডিটিএ টাইট্রেশনের দ্বারা। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোন বিবৃতিটি মিথ্যা? এই যে লাইনগুলো রয়েছে এগুলোর মধ্যে কোন লাইনটি মিথ্যা? তো আমরা দেখিনি প্রথম কি বলেছে, নদী দূষণের প্রধান কারণ হলো কারখানা এবং গৃহস্থালীর নর্মগুলির নদীতে মেশা বা আবর্জনাগুলো নদীতে মেশা। তো এটা সত্য, এটা মিথ্যা নয়। দুই নম্বর কি বলেছে, জলের জলের উপরিতলে প্রচুর পরিমাণে জৈব বস্তু এবং পরিপোষক পদার্থ থাকে, এটাও সত্য। তিন নম্বর কি বলেছে, সমুদ্রের তেলের আস্তরণ দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করে, এইটা একদম ভুল। তাহলে এখানে এটা অ্যান্সার কি হয়ে যাচ্ছে, অপশন সি। এবং অপশন ডিতে কী রয়েছে দেখো, সমুদ্রের তেল ঝরে পড়লে মৎস্য চাষের মারাত্মক ক্ষতি হয়, এটা একদম সত্য। তাহলে এখানে সত্য নয় কোনটা? Option C. পরবর্তী প্রশ্নে চলে আসি, নিচের কেন্দ্রাভিভূত আয়নটির উপস্থিতির জন্য জলের কঠিনীকরণ ঘটে। তো এইগুলো কোনটির জন্য জলের কঠিনীকরণ ঘটে সেটা হচ্ছে প্রশ্ন। তো এখানে কী হচ্ছে? ক্যালসিয়াম, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, ল্যান্ডফিল গ্যাসের অপর নাম হলো কি? এটা একটা কনফিউজিং প্রশ্ন। তো দেখো ল্যান্ডফিলের মধ্যে যেটা মেনলি থাকে ফিফটি সরি ফিফটি না ফর্টি থেকে ফর্টি থেকে সিক্সটি পার্সেন্ট এর মধ্যে থাকে মিথেন, ওকে, এবং বাকি যে পোর্শনটা থাকে সেটা থাকে কার্বন ডাইঅক্সাইড। এবার তুমি ফিফটি ফিফটিও ধরতে পারে, তোমরা গুগলে সার্চ করলে দেখবে অনেক জায়গায় দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্ট মিথেন এবং ফিফটি পার্সেন্ট কার্বন ডাইঅক্সাইড। তাহলে দুটোই অ্যান্সার হওয়ার কথা ছিল, কিন্তু সব আমি অনেক বেশ কিছু বই বা ওয়েবসাইট খুঁজে দেখলাম সেখানে অ্যান্সার রয়েছে সিএইচ ফোর বা মিথেন, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তোমাদের কনফিউজিং লাগলে অবশ্যই কমেন্ট করতে পারো যদি অন্য কোনো অ্যান্সার বলে মনে হয়। পরের প্রশ্ন, গ্লাসের মধ্যে সেভেন্টি ওয়ান পার্সেন্ট ওজন থাকে কোনটি? তো গ্লাসের মধ্যে সেভেন্টি ওয়ান পার্সেন্ট থাকে, কমেন্ট করো কোনটা থাকে। তো এখানে এটা যেটা মেন থাকে সেটা হচ্ছে সিলিকা বা সিলিকন ডাইঅক্সাইড, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। শিল্প বা ইন্ডাস্ট্রিতে ব্যবহৃত মাধ্যাকর্ষণযুক্ত চেম্বার থেকে কোনটি বের হয়? শিল্প ক্ষেত্রের ব্যবহৃত মাধ্যাকর্ষণযুক্ত চেম্বার থেকে কোনটি বের হয়? যেটা বের হয় সেটা হচ্ছে ভাসমান কণা, অপশন ডি হচ্ছে এটার সরি অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোন তলটি তাপের উত্তম শোষক, মানে তাপ শোষক করে খুব তাড়াতাড়ি, কোন তল? তো এটা তোমরা সবাই পারবে, সেটা হচ্ছে কালো অমসৃণ তল, তাপকে খুব ভালোভাবে শোষক করতে পারে। পরবর্তী প্রশ্ন, ঔষধি বোতল যেগুলির মধ্যে বিভিন্ন ক্যাপসুল ট্যাবলেট থাকে তার মধ্যে এসআইও টু জেলের একটি প্যাকেট রাখা হয়, এর কারণ কি? আরেকবার বলছি, ওষুধের বোতল যেগুলির মধ্যে ক্যাপসুল ট্যাবলেট থাকে তার মধ্যে এসআইও টু জেলের একটি প্যাকেট রাখা হয়, এর কারণ কি? এর কারণ সেটি আর্দ্রতা শোষণ করার জন্য রাখা হয়, অপশন ডি হবে এটার অ্যান্সার। পরের প্রশ্নটা অনেকবার পড়িয়েছি, ফেনল এবং ফর্মালডিহাইড দ্বারা নিচের কোনটি প্রস্তুত করা হয়? এগুলোর মধ্যে কোনটি ফেনল এবং ফর্মালডিহাইড দ্বারা প্রস্তুত করা হয়? তো এটা অ্যান্সার কী হবে? ব্যাকেলাইট, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। আরডিএক্স এটা একটা এক্সপ্লোসিভ, তোমরা সবাই জানো আশা করি। তো আরডিএক্স নামে জানা যায় নিচের কোনটি? আরডিএক্স এর আর একটা অপর নাম কি সেটা তোমাদের আস্ক করেছে। তো আরডিএক্স এর অপর একটি নাম হচ্ছে সাইক্লোনাইট, এবং তাছাড়াও আরেকটা নাম হচ্ছে হেক্সোগন, ওকে সরি হেক্সোজেন, হেক্সোজেন বা সাইক্লোনাইট, এই দুটি হচ্ছে আরডিএক্স এর অপর একটি নাম। পরের প্রশ্ন চলে আসি আমরা।
ম্যালিগনেন্ট ম্যালেরিয়ার জন্য দায়ী কোনটি? এটা তোমাদের মিসলিনিয়াসের প্রিভিয়াস ইয়ার প্রশ্ন। তো ম্যালিগনেন্ট ম্যালেরিয়ার জন্য দায়ী হচ্ছে প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ভিটামিন বি টুয়েলভকে জানা যায় নিচের কোনটি হিসাবে? তো এটা তোমরা প্রত্যেকে সবাই অ্যান্সার দেও, এক প্রশ্নটা তোমাদের জন্য রইলো যে এগুলোর মধ্যে কোনটি হচ্ছে ভিটামিন বি টুয়েলভ নামে পরিচিত। ওকে, কমেন্ট করো তোমরা সবাই। টোলেন্স বিকারক হলো কোনটি? তো টোলেন্স বিকারক দেখি কে সঠিক অ্যান্সার করতে পারে। টোলেন্স বিকারক হলো কোনটি? তো এখানে এটা অ্যান্সার কি হবে? Ammoniacal silver nitrate, ammoniacal silver nitrate, option C হচ্ছে এটার অ্যান্সার। কোন পশুটিকে বন্যপ্রাণী সংরক্ষণ তহবিলের প্রতীক হিসাবে ব্যবহার করা হয়? এইগুলোর মধ্যে কোন পশুটিকে বন্যপ্রাণী সংরক্ষণ তহবিলের প্রতীক হিসাবে ব্যবহার করা হয়? এটা তোমাদের স্ট্যাটিক জিকে। ওকে, তো এটা অ্যান্সার কি হবে? পান্ডা, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। সুন্দরলাল বহুগুণা তিনি কোনটির সাথে সম্পর্কিত? সুন্দরলাল বহুগুণা, তো কমেন্ট করে এটা কি অ্যান্সার হবে? সুন্দরলাল বহুগুণা তিনি কোনটির সাথে সম্পর্কিত? তো তিনি এটা কি অ্যান্সার হবে? অপশন ডি, পরিবেশবিদ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পরের প্রশ্ন, সাহেব বিবি গোলাম উপন্যাসটি কার লেখা? এইরকম ধরনের একটা বুকস অ্যান্ড অথার্স থেকে কিন্তু তোমাদের মিসলেনিয়াস পরীক্ষায় আসবে। তোমরা যদি দু হাজার আঠেরো সালের কেউ দিয়ে থাকো তো দেখবে ছটা বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন ছিল। তো অ্যান্সার কি হচ্ছে? বিমল মিত্র। চায়না টাইমস এটি কোন কোথাকার, কোন দেশ হবে না, এটা কোথাকার সংবাদপত্র? চায়না টাইমস কোথাকার সংবাদপত্র? তো এটা মনে রাখবে, এটা তাইওয়ান, তাইওয়ানের সংবাদপত্র। রাষ্ট্রসংঘ দিবস কবে পালন করা হয়? রাষ্ট্রসংঘ দিবস কোন দিন পালন করা হয়ে থাকে? তো রাষ্ট্রসংঘ দিবস এটি পালন করা হয় প্রত্যেক বছর চব্বিশে অক্টোবর, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। মালদ্বীপের মুদ্রার নাম কি? মালদ্বীপ এর মুদ্রার নাম কি? তো মালদ্বীপের মুদ্রার নাম হচ্ছে রুফিয়া, R U F I A. Okay, পরের প্রশ্নে চলে আসছি আমরা। নিম্নের কোনটি সঠিক? এগুলোর মধ্যে মানে কে কোনটা আবিষ্কার করেছিল সেগুলোর মধ্যে তোমাকে আলেকজান্ডার গ্রাহাম বেল টেলিফোন আবিষ্কার করেছেন, এটা সঠিক। টিভি আবিষ্কার করেছেন জন লেগি বেয়ার্ড, এটাও একদম ঠিক। চার্লস ব্যাবেজ কম্পিউটারের জনক, এটাও একদম ঠিক। তাহলে অ্যান্সার কী হচ্ছে? উপরের সবকটি, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এইডস নির্ণয়ের জন্য ডাক্তারি পরীক্ষাটির নাম কি? এইডস নির্ণয় করার জন্য কোন পরীক্ষা করতে হয়, কোন টেস্ট করতে হয়? এটা তো পারবেই সবাই। তো এটা অ্যান্সার কি হচ্ছে? এলিসা টেস্ট করতে হয়, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। লাস্ট আর একটা বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটির রচয়িতা হলেন কে? ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটির রচয়িতা হলেন আবুল কালাম আজাদ। তো আউট অফ ফিফটি টু একটা কোশ্চেন অ্যান্সার তোমাদের দিতে বলেছি, অবশ্যই সেটা অ্যান্সার করবে। কেমন লাগলো আজ সেটা অবশ্যই কমেন্ট করবে, কার কত স্কোর হচ্ছে সেটাও কমেন্ট করে দিও। And thank you for watching. যারা নতুন আছো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবে এবং অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবে। Thank you for watching.